ও কাঁচটা বালাজি ঠাকুরের কাঁচ।
বালাজি ঠাকুরের কাজ এটা।
সাংঘাতিক জিনিস, এত হিংসা, মানুষের হিংসা থাকে।
পর্দাটা যখন ধরে নি,
পর্দাটা ধরে নিতে ওটাই তো বেঁচে গেছে।
তার আগেই জল দিয়ে দিয়েছে, শুধু সোফাটাই
তারপরে সবই পড়ে যাবে। এরকম গিয়েছিল ঘটনা।
ডাকুন একটু, বাইরে বক্তব্য বলবে, ডাকুন না।
এখানে করতেছি।
প্রথমে নাম বলবে।
আপনি কিছু
আমি কি বলবো, আমি কিছু বলতে পারবো না বাবা।
কি ঘটনাটা ঘটেছিল
আপনাদের কাছে
শাশুড়ি মা বয়স্ক।
স্বামী মা, আমি হচ্ছে যে আমার মেয়ে আর জামাই।
ওনাকে বলতেন না, উনি তো বলছেন, যে কোনো একজন বলুন না।
হ্যাঁ
না আপনি বলছেন না, বৌদি বলুন না।
হ্যাঁ বলো বলো, ভালো করে বানিয়ে দিচ্ছে, বলতে পারছি
এসে জানলা দিয়ে খুলে করেছে। পেট্রোলের বোতলটা, পেট্রোলের বোতলটা হচ্ছে ওখানে ছিল, আমি গিয়ে দেখলাম পায়ের ছাপ পর্যন্ত এখনো আছে, পায়ের ছাপটা পর্যন্ত এখনো ওখানে আছে। এই ধার দিয়ে এসে এখানে কিন্তু পায়ের ছাপ পর্যন্ত পড়ে আছে এখানে। এখান দিয়ে এসে এসে এইভাবে এখান দিয়ে উঠেছে, উঠে আমাদের এখান দিয়ে উঠে সেই ওই ধার দিয়ে গিয়ে ওই সাইড দিয়ে গিয়ে এখন আমাদের জানলা একটা খোলা ছিল, ওই জানলা দিয়ে পেট্রোল ছুঁড়ে দিয়ে ম্যাচিস মেরে এ করেছে। আমার বাড়ির দরজাটা হালকা খোলা ছিল বলে আমি আগুনটা দেখতে পেয়েছি, নয়তো আমি দেখতে পেতাম না। সবথেকে বড় চিন্তা হলো আমি আমার মেয়েটাকে ওইভাবে বাঁচাতে পেরেছি আমি।
আচ্ছা, আপনারা কি পুলিশে কি এই বিষয়ে জানিয়েছেন?
পুলিশকে তো এখনো ফোন করা হয়েছে, কিছু তো এখনো কোনো খবর আসছেনি, তো আসবেন। যে আমরা তো প্রায় একটার সময় শুয়ে পড়েছি। ঘটনা হয়েছে দুটো বাজে, দুটোর কাছাকাছি এরকম আমার দরজাটা হালকা খোলা ছিল, ঘুম ভাঙতে দেখছি এসব চলছে, তখন দুটোর কাছাকাছি যা মোটামুটি আমরা নিভেছি।
আচ্ছা
এই সাইড দিয়ে পেট্রোল দিয়ে আমাদের মারার চেষ্টা করেছে। তাহলে কতটা সাহস আর কতটা শত্রুতা হলে জিনিসটা করতে পারে, যে কারোর সঙ্গে রাজনীতি করিনি, পার্টি করিনি, ঝামেলার দিকে নেই, তাহলে আমার প্রতি কি আমার ফ্যামিলির প্রতি চারজনকে আমাদের মেরে ফেলার চেষ্টা করেছে পেট্রোল দিয়ে।
আচ্ছা,
পেট্রোল দিয়ে এমন সাহস, পেট্রোলের বোতলটা রেখে গেছে যাতে দেখো।
নিয়ে যায়নি।
হ্যাঁ,
কাকেও কি সন্দেহ কোনো কিছু এরকম বোঝা যায়?
কাকেও সন্দেহ আমার তো সেরকম মনে হয়নি যে আমার কারোর প্রতি একটু এই লোকটা আমার উপর করতে পারে এরকম কিছু।
আর থানায় কোনো অভিযোগ হয়েছে?
থানায় কিছু বলতে একজন এসেছেন, দেখি ওনার সঙ্গে কথা বলি উনি কি বলছেন, তারপরে আমার তো পুলিশ বাবুর সঙ্গে কোনো এখনো কথা উঠেনি কোনো স্যারের সঙ্গে।
আপনার নাম?
আমার নাম গণেশ পণ্ডিত।
বলা হবে এদেরকে তো মানে শান্তিতে বসবাস করতে দিতে হবে। এরকম ভাবে শত্রু মাকে করলে কবে বলতে কবে ফ্যামিলিটাকে মেরে দিবে, তো মানে আর তো ধুলিসাৎ হয়ে যাবে। এরা তো কারো শত্রুও নাই, এরা কোনো গন্ডগোলও করেনি, এরা নিরীহ মানুষ, এরা খাটে খায় থাকে, জামাই আমার বাইরে থাকে, মেয়ে নাতি নাতনি ঘরে থাকে, শ্বশুরটা এসে দিনে মারা গেছে, শাশুড়ি আর ওই নাতি নাতনি ওরা থাকে। তো ওদের উপরে শত্রুটা কারণটা কি, কে এরকম করেছে, কেনই বা করবে? হ্যাঁ, ওরা আমার মেয়ে জামাই, মেয়ে জামাই হয়, তাহলে কেনই বা ওদের, আমি আসা যাওয়া করি, দেখাশোনা করি, জামাই বাইরে থাকে, মাঝে মাঝে আসি দেখাশোনা করি যাই, মায়ের কর্তব্য আমি পালন করি।
আপ- আপনার কি হয়? মেয়ে জামাই হয়।
তো ওরা তো কারো গন্ডগোলে অশান্তিতে যায় না, তারপরেও কেন ওদের প্রতি এত শত্রুতা? আমরা এটা আমরা চাইছি যে আমার আপনাদেরকে জানিয়ে বা থানায় স্যারেদেরকে জানিয়ে যে এরা যেন মানে শান্তি শৃঙ্খলায় বসবাস করতে পারে, এইটাই আপনাদের কাছে আমাদের জানানো বা স্যারেদের কাছে আমার কৃতজ্ঞ বা ভালোবাসার দাম আমরা চাইতেছি।
আপনারা কি চাইছেন?
ছিল বলুন তো?
আমরা তো সব ঘুমিয়ে পড়েছিলাম, আমার মেয়ে এই রুমে শুয়েছিল, আমরা স্বামী স্ত্রী ছেলে এই রুমে শুয়েছিলাম। হালকা আমার এই দরজাটা খোলা ছিল, আচানক একটা সময় প্রায় নাগাদ ঘুমিয়েছিলাম, প্রায় পৌনে দুটোর কাছাকাছি ফট করে আমার ঘুমটা ভেঙে দেখি না এইসব জ্বলছে। ওই সময় মানে আমাদের তো পেট্রোল এনেছে, পেট্রোল দিয়ে তো জ্বালিয়ে দিয়েছে, তো কেউ না কেউ আমার প্রতি কি রকম কি শত্রুতা আছে নাকি আমি তো ভেবে খুঁজে পাইনি, পেট্রোল এনে জ্বালিয়েছে এরকম ভাবে। এই জানলাটা হালকা খোলা ছিল, এগুলো বন্ধ ছিল। তারপরে আমার এটা সবথেকে বড় চিন্তা। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই এই এইসব এইসব এই এখান দিয়ে উঠেছে, উঠে এখানে পেট্রোলের বোতলটা এখানে রেখেছে, এই এইটা দিয়ে গিয়ে আমার ওই জানলা ওটা দিয়ে গিয়ে এখানে আমার মেয়েটা এখানে শুয়েছিল। হ্যাঁ, এখানে যদি বাই চান্স এই পর্দাটা যদি ধরে যেত, এই পর্দাটা আমার মেয়েটাকে বাঁচাতে পারতাম নি। তাতে মোটামুটি যা কষ্ট করে আমি আমার স্ত্রী দুজনে মিলে আমি এইটা যা বন্ধ করে নিভিয়েছি, চারদিক তো এরকম হয়ে আছে। আর জামাই ষষ্ঠীর আগের দিনে শনিবার দিনে গিয়েছিলাম, বুধবার দিনে এসেছি সন্ধ্যা পাঁচটার সময়। আমার ফ্যামিলি ছেলে মেয়ে আর আমার মা হচ্ছে বাইরে বেড়াতে গিয়েছেন তিন চার দিনের ট্যুরে। তা মা তখন ছিল, বাড়ি ফাঁকা ছিল, তখন কিন্তু এসব হয়নি। আমরা এসেছি পাঁচটার সময়, তো আমাদের দিকে টার্গেট করেই এই জিনিসটা ঘটনাটা ঘটিয়েছে। তাহলে এর আগে কেন এইসব ঘটনাগুলো ঘটেনি? কালকে আমরা এসেছি পাঁচটার সময়, রাত্রি আমরা একটা পর্যন্ত জেগেছিলাম, প্রায় দুটো নাগাদ কাছাকাছি এই পেট্রোল দিয়ে এরকম জ্বালিয়ে মারার চেষ্টা করেছি, পেট্রোল নিয়ে।
গভীর রাতের ঘটনা, আমরা সকালেই জানতে পারলাম ভাইপো ফোন করে ডাকতে। আর এটা যে খুব মর্মান্তিক ঘটনা, এটা খুব রিসার্চ করে বা কোনো শত্রুতা থেকেই ঘটনাটা আসছে। যাক, দেখে আমরা থানার দ্বারস্থ হব যাতে সুবিচার পায়, শান্তিতে বসবাস করতে পারে, নাহলে পরে আরো হয়তো আরো অন্যরকম ঘটনা ঘটতে পারতে পারে।
ছেলে মেয়েকে নিয়ে দেখ, মেয়ে ছিল পাশের ঘরে, আমি ছিলাম, আমি আমার স্বামী ছেলে ছিলাম এই ঘরে। দেখি না ঠিক রাত এখন দুটো বাজে, দেখি আগুন জ্বলছে। আমার স্বামী দেখতে পায়, দেখে ডাকে। অনেক কষ্ট করে জল দিয়ে নিয়েছি। পাশের ঘরে মেয়ে ছিল, মেয়েটাকে বাঁচানো যেত না, যাই হোক নিয়েছি। এবার কে শত্রুতা আছে কি কি আছে, এখন কাকে সন্দেহ করবো কি বলবো।
দিয়ে দাও না আপনি।
অ্যাকচুয়ালি আমাদের মারার চার চারজনকে টার্গেট ছিল, কেন আমার শাশুড়ি মা বাড়িতে ছিল নি, আর বুধবার দিন বাড়ি খালি ছিল, মঙ্গলবার দিন বাড়ি খালি ছিল, মারেনি কাউকে। কালকে আমরা আসতে টার্গেটটা নিয়েছে চারজনকেই মারবে। নিচে তারা আগুন লাগানি, লাগিয়েছে উপর তারা ট্র্যাক্টর দিয়ে।
কি আসবেন নি?
আপনাদের কি কারোর প্রতি সন্দেহ হয়?
সন্দেহ এখন কার প্রতি করবো এখন আমি সেটাও তো ভেবেও খুঁজে পাইনি। কেন এইরকম আমার উপর অত্যাচার করবে, আমার সঙ্গে এরকম কারোর সঙ্গে এত বড় এ হয়ে ওঠেনি যে আমাকে জ্বালিয়ে মারবে। কিন্তু এখন ভেবে খুঁজে পাই না কেন আমার প্রতি এইটা আক্রোশটা।